দেখুন, এই মেয়েটা এই বাড়িটা কিনেছে এবং এই বাড়িটা গাড়িতে করে নিয়ে যাবে তার স্থানে। দেখুন আর একটা অস্থায়ী বাড়ি। দেখুন এই মেয়েটা এই বাড়িটা কিনে এনেছে। এখন এই যে দরজার লক আছে, বাটন বাটন চাইপা রুমে ঢুকবে। দেখুন কি চমৎকার একটা বাড়ি। এই বাড়িটা গাড়িতে করে নিয়ে আসছে, এইখানে বসাইছে। দেখুন ভিতরে পরিবেশটা কত সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে, গ্লাস করা এবং দেখা যাচ্ছে কি সুন্দর। দেখুন খুব চমৎকার একটা বেডরুম। ওদের ওয়াশরুম দেখুন। একটা বাসায় যা থাকার দরকার তাই আছে। দেখুন কি চমৎকার একটা বেডরুম এবং একটা ব্যালকনি আছে। দেখুন বৃষ্টি পড়ে তাও দেখা যাচ্ছে। এর উপরে গ্লাস করা, দেখুন বৃষ্টি পড়তেছে দেখা যাচ্ছে।